নমস্কার দর্শকবৃন্দ, স্কুল শিক্ষক ও শিক্ষিকাদের সরকারি হেলথ স্কিমে অন্তর্ভুক্ত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্কুল শিক্ষকদের হেল্থ স্কিম চার মাসের মধ্যে সিদ্ধান্ত জানাবে রাজ্য। স্কুল শিক্ষকদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনা হবে কিনা সেই সংক্রান্ত মামলায় সিদ্ধান্ত জানানোর জন্য চার মাস সময় বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ এই স্কিমের আওতায় স্কুল শিক্ষকদের আনার জন্য হাইকোর্টে মামলা করেছিল। শুনানির পরে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, স্কুল শিক্ষা দপ্তরের প্রধান সচিব এ নিয়ে সরকারের সিদ্ধান্ত মামলাকারীদের জানাবেন। প্রসঙ্গত, কলেজ শিক্ষকরা তাদের চিকিৎসার জন্য এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। দীর্ঘদিন ধরে স্কুল শিক্ষকরাও তাদের এই প্রকল্পের অধীনে আনার দাবি তুলেছেন। এ নিয়ে আইনি পদক্ষেপের পাশাপাশি পথে নেমে বহু আন্দোলনও করেছেন তারা। এখন দেখা যাক চার মাস পর কি সিদ্ধান্ত আসে রাজ্য সরকারের তরফ থেকে। তবে এটা ঠিক, শিক্ষক শিক্ষিকাদের সরকারি হেলথ স্কিমের আওতায় আনা হলে উপকৃত হবেন বিশেষ করে পেনশন প্রাপকরা। ধন্যবাদ।